জয়গুরু, সবাইকে আমার জয়গুরু। আপনারা কে কেমন আছেন সবাই আমাকে জানাবেন। জয়গুরু। আজ এই ভিডিওটা শুরু করছি। আজ এই ভিডিওটা করব যাদের ব্যবসা বাণিজ্য এইসব নিয়ে, যাদের ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না, ধার দেনায় ডুবে আছে, এইসব নিয়ে ভিডিওটা করব। মন দিয়ে পুরো ভিডিওটা শুনবেন, কেমন? আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করলে আপনি আমার সাথে যুক্ত হবেন, সব ভিডিও দেখতে পারবেন। আর যার যেমন সমস্যা হলে ব্যবসা, সংসারে অশান্তি, আমাকে ফোন করবেন। আশা করছি আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে, কেমন? তা শুরু করি ভিডিওটার আগে। সংসারেতে দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ভেসে, স্রোতের মুখে ভাঙা তরীর মতো। সংসারেতে দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ভেসে, স্রোতের মুখে ভাঙা তরীর মতো। বুঝিয়ে মোর দাও হে প্রভু, বুঝিয়ে মোর দাও হে প্রভু, সকল সুখের মূল। সে ভুল আবার হয় যেন গো তোমার পূজা ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজা ফুল। আমাদের প্রত্যেকটা একটা মানুষের সংসারে অশান্তি, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা লেগেই আছে। কিন্তু এই অশান্তি, দুঃখ, জ্বালার কারণ কিন্তু আমরা নিজেরাই। আজকে বলেছি ব্যবসা নিয়ে কথা বলবো। অনেক মানুষের ব্যবসা করছে, উন্নতি হচ্ছে না, কাজকর্ম করছে, উন্নতি হচ্ছে না। আগে এই নিয়ে আজকের ভিডিও, ছোট্ট একটা ঘটনা বলবো, বুঝতে পারবেন। অনেকদিন আগে সে মোহামেডান মুসলমান। ঠিক সন্ধ্যাবেলায় আমার সঙ্গে ওর মার্কেটে দেখা হলো। দেখা হয়েছে, ওর সাথে আমি কথা বলছি, কি কাসেম ভাই কি খবর তোমার, কেমন আছো? বলছে গোপালদা আছি। আমি বললাম কি ব্যাপার মন মরা মরা লাগছে? বলছে কি বলবো গোপালদা, আজ অনেক দিন ধরে বসে আছি, একটা কাজকর্ম কিচ্ছু নেই, ঘরে ছোট ছোট ছেলেমেয়েরা, বউ। তা বললাম ও এই ব্যাপার। তা আমি বললাম দেখো তুমি তো মুসলমান আর আমি তো হিন্দু, তা কটা জিনিস তোমাকে আমি তুক বলে দেবো, ওটা কি তুমি করবে? তা আশা করছি পরম পিতার দয়ায় তোমার কাজকর্ম চলে আসবে। ওকে বললাম এক কাজ করো, তুমি এগরোল খাও। ও বলছে গোপালদা তুমিও একটা খাও। আমি না আমি তো খাবো না, আমি সস্তনীধারী, আমি তো খাই না, তুমি খাও। ওকে একটা এগরোল খাওয়ালাম, আর বেশি না, ওকে আমি 50টা টাকা হাতে দিলাম, আমি 50টা টাকা রাখো। বলছে না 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 গোপালদা টাকা লাগবে না। আমি তুমি রাখো না, আর যেটা বলবো তুমি শুনবে, কিন্তু এটা ঠাকুরের একটা টুক। বলছে হ্যাঁ গোপালদা বলো, আমি করবো, কথা দিচ্ছি। দা ওকে আমি বলে দিলাম ঘুম থেকে উঠে এই একটা জিনিস করতে হবে, সেটা আমি ভিডিওতে বলছি না। ওকে বললাম ঘুম থেকে উঠে এই এক জিনিসটা করতে হবে, আর মা বাবাকে রোজ প্রণাম করতে হবে, আর নিজের বউকে, বউর কাছে ঝগড়া করবে না, বউর কাছে ক্ষমা চেয়ে নেবে, সে তো ঘরের লক্ষ্মী, তাকে আমরা অনেক অবহেলা করি, তার সাথে ঝগড়া করি, সেটাও হবে না, বউর কাছে ক্ষমা চেয়ে নেবে, ব্যাস তুমি এইটুকু করো। আর বাড়িতে কাজে যাওয়ার সময় একটা জিনিস তুমি ওইটা করে তারপর তুমি কাজে চলে যাবে। দেখো 1 মাস 30 দিন টাইম দিলাম, কি হয় দেখো। তা ওর সঙ্গে দেখা হয়ে গেল, ওকে যা যা বললাম। এবার মাসখানিক বা 1-1.5 মাস বাদে দেখবো সাইকেল নিয়ে খুব স্পিডে যাচ্ছে। ও আমার বলছে গোপালদা জয়গুরু। ও কিন্তু মহামানব, তাও আমাকে জয়গুরু বললো। আমি কি রে জয়গুরু বলছিস? গোপালদা আমি পরে কথা বলবো, এখন যাচ্ছি, খুব কাজের চাপ, এখন 3-4 জায়গায় কাজের অর্ডার পেয়েছি, সব লেবার মিস্ত্রি কাজ করছে, হ্যাঁ সব সাইডে যেতে হচ্ছে। আমি ঠিক আছে, ভালো আছিস তো? বলে হ্যাঁ ভালো আছি, তোমার সাথে পরে কথা আছে, বলে ও কাজে বেরিয়ে গেল।
তো ওর সাথে কিন্তু আর দেখা হয়নি। এইভাবে প্রায় একটা বছর কেটে গেল। আবার যে মার্কেটের সঙ্গে দেখা হয়েছিল, ওকে যে তুকগুলো বলে দিয়েছিলাম, আবার ওই মার্কেটেই ওর সঙ্গে আবার দেখা। দেখি একটা লাল বাইক নিয়ে এসে, নতুন বাইক। আমি কিরে কাসেম, বাইক কিনেছিস নাকি নতুন? বলে হ্যাঁ গোপালদা, নতুন বাইক কিনেছি, ইনস্টলমেন্টেই কিনেছি, হ্যাঁ ব্যাংক ঋণে কিনেছি। আমি বাহ, খুশি লাগলো খুব। আমি এখন কেমন আছিস? বললো গোপালদা তুমি যেটা দিয়েছো ওটা আমি করছি, তা আমার কোনোদিন কাজের অভাব হয়নি, এখন আমি আনন্দেই আছি, ভালো আছি। আমরা বউর সাথে বেশি ঝগড়া টগড়া করিস না তো? না না গোপালদা, তো মাঝে মাঝে একটু হয়ে যায়, আরে ঝগড়া হোক, আবার ক্ষমা চেয়ে নিবি, সে তো ঘরের লক্ষ্মী, সে কিন্তু ব্যথা পেলে কিন্তু তোর ব্যবসা ডাউন হয়ে যাবে আবার। বলছে না না গোপালদা ঠিক বলছে, আবার ক্ষমা চেয়ে নেবো। আর মা বাবাকে ঘুম থেকে যাওয়ার সময় মা বাবাকে প্রণাম করে কিছু পয়সা দিয়ে দিবি, পারবি না? আবার বলে দিলাম, হ্যাঁ গোপালদা পারবো। দেখ তা দেখ বলতে নেই, ঠাকুরের অশেষ দয়া, সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যাই জাতেরই হোক, ধর্ম একটাই, ধর্ম কখনো বউ হয় না। হ্যাঁ, ভগবানরা যুগে যুগে আসে, প্রত্যেকটা মানুষকে একই জিনিস শেখায়। যারা তাদের কথা শোনে শেখে, তাদের জীবনে উন্নতি হয়। আর যারা বদনাম করে, ঠাকুরের নামে মিথ্যে কথা বলে, তারা কিন্তু আস্তে আস্তে একদম গভীর জলে ডুবে যাবে। এটা বাস্তব ঘটনা, ডুববে, কিছু করার নেই। কেন বলেন তো? ভগবান তাদের ক্ষতি করে না, কিন্তু ভগবানদের পাশে না শিব ঠাকুর দেখেছেন, তাকে সিঙ্গি ভিরিঙ্গি পাহারা দেয়, ওরা বিরাট বড় বড় রাক্ষস। তো ওইসব রাক্ষসরা দেখে নিল আমার মালিকের নামে বাজে কথা বলছে, আমার মালিকের নামে নিন্দা, ওরা গিয়ে সেই লোকটাকে বা তার সেই ফুল পরিবারকে একদম ফিনিশ করে দেবে, কোনো গল্প না। যারা যারা বদনাম করেছেন সেই ডেটটা লিখে রাখবেন, বা ঠাকুরের নামে যারা এই যে ভিডিওতে নিন্দা করছে, বদনাম করছে, মানে 100% গ্যারান্টি দিচ্ছি, লিখে রাখবেন ডেটটা। ভগবানের নামে যখন বদনাম করবেন, ঠাকুরের নামে অনেকে বদনাম করছে, ঠাকুরের নামে ব্যবসা করে, আবার এমনকি বলেছে ঠাকুর বংশের মেয়ে ছেলেরা খুব মানে মানে বোম্বে নায়িকাদের মধ্যে ড্যান্স করে, হ্যাঁ, তারপরে ঠাকুর আচার্যদেবের নামে বাজে বাজে কথা বলে। কি দাদা, আমি বলছি আপনারা না বললে ভালো হয়, কিন্তু বলেন তো প্রতিদিন সূর্য ওঠে, সূর্যকে কেউ ভালো বললেও সূর্য কোনো আসে যায় না, কেউ গালাগালি দিলেও কোনো আসে যায় না, কিন্তু সূর্যর পাশে যারা থাকে বড় বড় রাক্ষস, তারা কিন্তু এসে আপনাকে ফিনিশ করে দেবে, শেষ করে দেবে, কোনো গল্প না। আপনারা যেদিন বদনাম করবেন সেই ডেটটা লিখে রাখবেন, আপনি মাসখানেকের মধ্যেই দেখতে পারবেন আপনাদের কি দিন শুরু হয়ে যাচ্ছে। আমার নাম গোপাল দাস, আমি কলকাতা থাকি, এই বলে রাখলাম কথাটা, লিখে রাখেন। তাদের চারিদিক দিয়ে অশান্তি, চারিদিকে ঝুট ঝামেলা, তার চারিদিকে ব্যবসা ডাউন, মানে এক ফোঁটা শান্তি পাবে না। আরে কারোর নামে বদনাম করার আগে তার সম্বন্ধে আগে জানুন সে কে, তার সম্বন্ধেও জানার দরকার নেই, নিজের ভিতরে অসীম শক্তি আছে সেটা আগে জানুন। আপনি কি কি না কি ক্ষমতা আছে, কোনো কিছু জানেন না, দুম করে একজনের নামে বদনাম বদনাম করছেন, করুন, আমাদের কোনো আসে যায় না, আর ঠাকুরেরও কোনো আসে যায় না, আর আমাদের অনুকূল ঠাকুরের শিষ্যদের কারো আসে যায় না। এই যারা চ্যানেলগুলো সোশ্যাল মিডিয়ায় বদনাম করছেন কোরিয়ান, আপনাদের কি দিন আসছে আপনারা নিজেও জানেন না। এখনো সময় আছে, সদ্গুরু ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে আসুন। thakur anukul Chandra না হোক, আপনারা যে কোনো ঠাকুরকে তাকে গুরু রূপে মানুন, তাহলেও হবে। কারণ তিনি একজনই, কারণ সূর্য একটা, জল একটাই, আকাশ একটাই, মাটি একটাই, ভগবান একজনই হয়। যে কৃষ্ণ, যে রাম, সেই অনুকূল, সেই চৈতন্য, তিনারা যুগে যুগে একই। তা এখন যেখানে মন চায় সেখানে সৎ দীক্ষা নেন, নিয়ে তাকে ভালোবাসুন, তাদের নামে বদনাম করেন না। বদনাম করলে আপনি আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এই কথা বলে রাখলাম, কারণ সবাই তো আমার ঠাকুরের সন্তান, সবাই আমার ভাই বোনের মতন, কিন্তু সবাই আমার ভাই বোনের মতন, কারোর যাতে ক্ষতি না হোক সেটাই আমি পরমপিতার কাছে প্রার্থনা করি। পরমপিতা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। কিন্তু দেখুন, একটা কথা জেনে রাখুন, সে তো মা বাবা তো সন্তানের ভালো চায়, আমার সন্তানটা ভালো থাকুক। সন্তান যদি কথা না শোনে তখন মা বাবা কি করবে? তা ঠাকুর তেমনি কি করবে? স্কুলেতে একসাথে 50-60 জন একটা ক্লাসে বসে, মাস্টারমশাই সবাইকে তো একই কথা বলে, মন দিয়ে পড়াশোনা করো, এইভাবে এইগুলো নোটগুলো লিখে নিয়ে যাও, পরীক্ষায় আসতে পারে। দেখবেন যারা কথা শোনে তারা ফার্স্ট সেকেন্ড হয়, যারা কোন রকম মোটামুটি শোনে তারা ওই মোটামুটি পাস করে। আর পিছনে বেঞ্চে কিছু ছেলে থাকে, মানে ওখানে পিছনে বসে মানে সেই সিনেমার গল্প, ভিডিওর গল্প, মানে মেয়েদের গল্প, মানে কার সঙ্গে মানে প্রেম করবো, লাইন মারবো, কোন মেয়েটা সুন্দর, ওইসবের গল্প চলে ওদের। মাস্টারমশাইয়ের কথা কিন্তু ওদের কানে ঢোকে না, তাই ওরা কোনোদিন পাসও করে না। লাস্টে শেষের জীবনটা দেখবেন ওরা লোকের লাথি ঝাঁটা খায়, কোনো জায়গায় একটু লেবারে কাজ করতে যায় দুটো পয়সার জন্য, তাদের জীবনটা ওরকমই হয়।
আর যারা গুরুর কথা শুনে ফার্স্ট সেকেন্ড হয়, দেখেন তারা এসি ঘরে বসে কম্পিউটার রুম নিয়ে বসে তারা লেখাপড়া অফিসের ফাইলের কাজ করছে। তাই এখানেই সব কিন্তু। অর্থাৎ যারা ঠাকুরের বদনাম করছেন, যারা ঠাকুর বংশের বদনাম করছেন না জেনে বুঝে, তাদের কিন্তু ওই দিন ভয়ঙ্কর। ঠাকুরের বলাই আছে, শেষের সেদিন ভয়ঙ্কর, বাঁচবি এবার কেমন করে কালফণি তোর মাথার ওপর। তাই বলছে কাল ফণি মানে কাল ফণি, কাল কাকে বলে? কাল মানে সাপ মাথার উপরে। এই কাল সৃষ্টি কে করেছে? স্বয়ং ভগবানই করেছে। ভগবানের এক রূপ কাল, আর ভগবানের আর এক রূপ হচ্ছে শান্ত। সূর্যে রাত্রি যেমন আমরা আলো দেখতে পাই না, আবার সকাল হলে আলো দেখতে পাই, রাতে হচ্ছে অন্ধকার দেখতে পাই। তারপরে অর্থাৎ যিনি ভগবান তিনিই কাল, তিনি আবার অকাল, তিনি আমাদের বাঁচায়, তিনি আমাদের আবার কিন্তু মারে। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর যার কোনো ব্যবসা বা সংসারে অশান্তি এইসব নিয়ে আছেন, যদি মন চায় ফোন করবেন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।